আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন, তো ফেসবুক অ্যাকাউন্ট আপনার ফোনে লগ ইন করা আছে, এখন আপনি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি কিভাবে বের করবেন বা দেখবেন? ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করার জন্য ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড দেখার জন্য প্রথমে আপনার ফোনে জিমেল অ্যাপসটি ওপেন করতে হবে। জিমেল অ্যাপসটি ওপেন করার পর উপরের দিকে দেখুন থ্রি লাইন মেনু আছে, সেখানে ক্লিক করতে হবে। থ্রি লাইন মেনুর উপর ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। স্ক্রল করে নিচের দিকে আসার পর এখানে দেখুন সেটিংস বলে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। সেটিংসের উপর ক্লিক করার পর দেখতে পারবেন আপনার ফোনে লগ ইন করা সমস্ত জিমেল আইডিগুলো শো করছে। এখন সব থেকে আপনার যে পুরাতন জিমেল আইডি আছে সেটার উপর ক্লিক করতে হবে। তো আমার এটাই পুরাতন জিমেল আইডি, তাই আমি এই আইডির উপর ক্লিক করব। জিমেল আইডির উপর ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখুন ম্যানেজ your Google account বলে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর প্রথমে এখানে দেখুন হোম, তারপর পার্সোনাল ইনফো, এরপর ডাটা অ্যান্ড প্রাইভেসি, তারপর সিকিউরিটি। এখন আপনাকে সিকিউরিটির উপর ক্লিক করতে হবে। সিকিউরিটির উপর ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে দেখুন পাসওয়ার্ড ম্যানেজার, এই পাসওয়ার্ড ম্যানেজারের উপর ক্লিক করতে হবে। পাসওয়ার্ড ম্যানেজারের উপর ক্লিক করার পর এখানে দেখুন ফেসবুকের লোগো রয়েছে, তার ডান পাশে facebook.com লেখা রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। এরপর মোবাইলের স্ক্রিনে লক দিতে হবে। মোবাইলের স্ক্রিনে লক দিলে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখুন ইউজার আইডি শো করছে, তার নিচে পাসওয়ার্ড শো করছে, আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা মানুষের চোখের মতো আইকন আছে, সেখানে ক্লিক করলে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।